এক গ্রামে ছিল একটি ছোট্ট ছেলে এবং একটি ছোট রোবট। দুজন ছিল দারুণ বন্ধু। একদিন হঠাৎ ভয়ঙ্কর ঝড়ে পুরো গ্রাম এলোমেলো হয়ে গেল। ছেলে আর রোবট দুজনেই বিপদে পড়ে গেল। ঠিক তখন ছোট রোবটটি দ্রুত তার সুপার রোবট মাকে ফোন করল। খবর পেয়ে তিনি ঝড়ের মধ্যে উড়ে এসে প্রথমে ছেলে আর নিজের শিশুকে বাঁচালেন, তারপর গ্রামের সবাইকে নিরাপদ স্থানে নিয়ে গেলেন। ঝড় থেমে গেলে সবাই বুঝল, বন্ধুত্ব আর সাহস। এক গ্রামে ছিল একটি ছোট্ট ছেলে এবং একটি ছোট রোবট। দুজন ছিল দারুণ বন্ধু। একদিন হঠাৎ ভয়ঙ্কর ঝড়ে পুরো গ্রাম এলোমেলো হয়ে গেল। ছেলে আর রোবট দুজনেই বিপদে পড়ে গেল। ঠিক তখন ছোট রোবটটি দ্রুত তার সুপার রোবট মাকে ফোন করল। খবর পেয়ে তিনি ঝড়ের মধ্যে উড়ে এসে প্রথমে ছেলে আর নিজের শিশুকে বাঁচালেন, তারপর গ্রামের সবাইকে নিরাপদ স্থানে নিয়ে গেলেন। ঝড় থেমে গেলে সবাই বুঝল, বন্ধুত্ব আর সাহস।